সিজনিং ট্রিটমেন্ট সহকারে।
এই যে সিজনিং ট্রিটমেন্ট সহকারে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে, কুরিয়ার সার্ভিস ডেলিভারি আপনার থানা পর্যায়ে পর্যন্ত ফ্রি।
এই দুটো সেম ডিজাইন
এটা একজন একটা কিচেনের জন্য গ্লাস ডোর অর্ডার করছে দুইটা।
এটা কি কিচেনের জন্য? ওকে, কিচেনে।
হ্যাঁ, গ্লাস ডোর। এই গ্লাস সহ মনে করেন যে আপনার 3D নকশা করা, লেকার করা, সেগুনের ফুল শাড়ি, লেকার পলিশ কমপ্লিট করা, অল কমপ্লিট ২,৫০০০ টাকা পড়বে।
আর এটা হলো আপনার হুম হুম আচ্ছা, এটা হলো গ্লেসের কাজ বাকি আছে, ঠিক আছে।
এটা গ্লেসের কাজ বাকি আছে।
আর 1.5 ইঞ্চির উপরে করা আছে।
হ্যাঁ, এটা ডোকো হবে,
এটা কি লেকার হবে না এরকমই যাবে? এটা কি আপনার কাঠের ভিতর থেকে বের করা না?
এটা কাঠের ভিতর থেকে বের করা।
দেখেন কত নিখুঁত ফিনিশিং করা আছে।
এই দেখেন কত নিখুঁত ফিনিশিং, সম্পূর্ণ মেশিনে করা।
আচ্ছা, আর এইখানে এগুলো 2D।
এই যে এটা 3D ৮,৫০০।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো আবারও চলে এসেছি ভিআইপি ডোর কালেকশনে। আর আজকে যে প্রোডাক্টগুলো ডেলিভারি হবে ঢাকার বাইরে, আজকে কিন্তু সেই প্রোডাক্টগুলোই দেখাবো, যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে কোন প্রোডাক্টটা কেমন এবং কোন ডিজাইনটা নিলে আপনার বাড়ির জন্য সুন্দর হবে। আমরা কিন্তু কথা বলবো ভিআইপি ডোরের ওনারের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে সব মালই কি ঢাকা বাইরে যাচ্ছে?
সব ঢাকার বাইরে যাচ্ছে।
আচ্ছা, তো প্রথমে আপনাদের দোকানে আসবে কিভাবে যদি অ্যাড্রেসটা একটু বলে দিতেন।
আজকে আমাদের দোকানে আসার ঠিকানা হইতেছে ঢাকা মোহাম্মদপুর বছিলা, বছিলা ব্রিজে গোড়ায় আসলেই আমরা রিসিভ করতে পারবো,
ওইটা হচ্ছে বছিলা ব্রিজ। দেখেন বছিলা ব্রিজ দিয়ে ঘুরে আসতে এখানে কিন্তু আপনার দোকানটা পেয়ে যাবেন।
একেবারে মেইন রোডের সাথেই।
আপনাদের কাছে কাঠের জগতে সকল ধরনের দরজা পাবে, তাই তো?
সকল ধরনের দরজা পাবেন এবং চৌকাঠ।
এবং চৌকাঠ। আচ্ছা, তো আজকে কি আমরা মেহগনি দরজা থেকে শুরু করবো?
আজকে সব ন্যাচারাল রাখছি কাস্টমারদেরকে দেখানোর জন্য, ভিউয়ার্সদেরকে দেখানোর জন্য, যে দেখেন কাঠের এরকম কোয়ালিটি দেখেন, এগুলো ন্যাচারাল, একেবারে মাত্র মেশিন থেকে নামছে, কিছুই করা হয়নি।
হুম হুম খুবই দারুণ, দেখেন একদম র কাঠ, কোনো এক ফোঁটা রং নাই। দেখেন সব এক টাইপের কাঠগুলো, সব সিজন ট্রিটমেন্ট করা, 2D design দিয়ে।
হ্যাঁ, এক টাইপের সিজনিং ট্রিটমেন্ট করা। এই দেখেন
এটা সাইজ কত আছে? 3 ফিটি 3.5 ফিটি?
পাকা 1.5 ইঞ্চি থিকনেস, এটা 3.5 ফিটিং,
এটা 3.5 ফিটি। এটা প্রাইস কত আছে ভাইয়া?
এটা পড়বে ৭,০০০ টাকা অনলি।
7,000 টাকা, সিজনিং ট্রিটমেন্ট সহকারে।
এই যে সিজনিং ট্রিটমেন্ট সহকারে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে, কুরিয়ার সার্ভিস ডেলিভারি আপনার থানা পর্যায়ে পর্যন্ত ফ্রি,
এই দুটো সেম ডিজাইন। থানা পর্যায়ে বলতে সারা বাংলাদেশের ডেলিভারি ফ্রি, এক পিস নিলেও।
সারা বাংলাদেশে ফ্রি, এক পিস নিলেও ফ্রি,
আচ্ছা, এখানে দেখেন এটা আর এটা সেম ডিজাইন।
Same design.
এটা বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে,
এই যে এরকম কেউ যদি নেয় এরকম মসজিদের জন্য, বাসার জন্য, এই যে আল্লাহ লেখা আছে উপরে, বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে, কোনো এক্সট্রা চার্জ লাগবে না, কোনো কিছু লেখার জন্য, সব ৭,০০০ করে।
2D design দিয়ে সব 7,000 করে। আচ্ছা, 7,000 করার কারণ কি? সিজনিং ট্রিটমেন্ট দিয়ে করার কারণে, এই গ্রেডের প্রোডাক্ট কারণে 7,000 টাকা বেশি।
এইটা আপনার ফুল শাড়ি হবে, ফুল শাড়ি হবে, পাকা 1.5 ইঞ্চি থিকনেস হবে।
অনেকে 4,500 বিক্রি করে। আচ্ছা আচ্ছা,
আপনার কাঠের থিকনেস দেখা দিই আমি ভিউয়ার্সদেরকে, এই যে পাকা 1.5 ইঞ্চি থিকনেস মেপে নেবেন, যে কোনোটা হাত দিবেন পাকা 1.5 ইঞ্চি থিকনেস হবে।
একদম মেপে নেবেন, পাকা 1.5 ইঞ্চি, ঠিক আছে? এই যে পাকা 1.5 ইঞ্চি মেপে নেবেন, ঠিক আছে। তারপর এইখানেও সেম মডেল না ভাই?
এই যে আরেকটা ডিজাইন আছে, এটা একজনের 12 পিস মাল অর্ডার করছে আমার কাছে, 12 পিস মাল অর্ডার করছে, সব ৭,০০০।
এই যে একজনেরই 12 5 মাল। আচ্ছা, এইটার প্রাইস 7,000 করে। এটা কি ডিপ পাল্লা নাকি ভাই?
এটা ডিপ পাল্লা, ৫,০০০ টাকা প্রাইস।
আচ্ছা, এটাও সিজনিং ট্রিটমেন্ট করা।
হ্যাঁ, 30 বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটা তো দুইটা কোয়ালিটি, একটা সিজনিং ট্রিটমেন্ট করা, একটা সারা।
হ্যাঁ, ছাড়াটাও কম, সেটার প্রাইস হচ্ছে ৪,০০০ টাকা, ৫,০০০ টাকা।
সারাটার প্রাইস কম, ওটার প্রাইস কত? 4,000 টাকা। এটা হচ্ছে 5,000 টাকা।
ওটা কোনো গ্যারান্টি নেই, এটাতে আপনার 30 বছর গ্যারান্টি পাবেন, বাঁকা ফাঁকা হবে না, গুনে দেবে না, প্রতিটা দরজায় গ্যারান্টি থাকবে।
আচ্ছা, 30 বছরের গ্যারান্টি আছে। আচ্ছা, তারপরে এইখানে দেখতে পাচ্ছি এটা কি
এটা একজন একটা কিচেনের জন্য গ্লাস ডোর অর্ডার করছে দুইটা।
কিচেনের জন্য। ওকে,
হ্যাঁ, গ্লাস ডোর। এই গ্লাস সহ নিতে হলে আপনার এই 2.5 ফিট সাইজ যেটা পড়বে হইতেছে ৭,৫০০ টাকা।
7,500 টাকা, গ্লাস সহকারে কমপ্লিট।
এটা 2.5 ফিট গ্লাস সহকারে কমপ্লিট।
আচ্ছা, এটা কিন্তু দুই সাইডে কিন্তু সেম টাইপের ডিজাইন।
এই দুই সাইডে সেম সেম মডেল।
হ্যাঁ, এই সাইডে আছে দেখেন, দুই সাইডে সেম ডিজাইন, ঠিক আছে।
এই দেখেন,
আচ্ছা,
আপনি যে কোনো ডিজাইন নিতে পারবেন। এটা মালয়েশিয়ান ডিজাইন বলে, এটা আপনার অন্য ডিজাইন বলে।
এটা কি চাইলে লেকার বার্নিশ করে নিতে পারবে, হ্যান্ড বার্নিশ করে নিতে পারবে।
এটা ডোকো হবে, এটা আমার ডোকো হবে, এই যে ভিতরে আরো মাল আছে, এগুলো সব ডোকো হবে।
ডোকু করে? ও আচ্ছা, এটার উপরে ডোকু হবে। ওকে,
এটা অন্য, এটা আমার বনশ্রী, এটা ইয়ে চলতেছে।
এইটা কি হ্যান্ড পলিশ?
এটা গামারির উপর হ্যান্ড পলিশ করা। এটা 2.5 ফিট সাইজের দাম পড়বে আপনার ৯,০০০ টাকা হ্যান্ড পলিশ সহকারে।
গামারির উপরে হ্যান্ড পলিশ করা। আচ্ছা, 4.5 ফিট সাইজ।
এটা কিন্তু গামারি পাল্লা, গামারি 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 কাঠের।
এটা কি কাঠের? গামারি কাঠের। আচ্ছা, এরপরে এখানে মেহগনি কাঠের আরো দরজা আছে দেখেন,
এখানে যে ন্যাচারাল মেহগনি আছে ডিজাইন। আবার কেউ যদি 3D নিতে চাই দেখেন খুব সুন্দর 3D design, এটা দাম পড়বে ৭,৫০০ টাকা, 2.5 ফিট সাইজ, 3D সহ।
এখানে কিন্তু 3D আছে দেখেন, ৭,৫০০ টাকা, আড়াই। আচ্ছা, এটা 3D হওয়ার পরে প্রাইস কম মনে হচ্ছে কেন? কারণ সাইজে ছোট।
সাইজে ছোট, হ্যাঁ সাইজে বড় হলে আবার প্রাইসটা একটু বাড়বে কিচেনে।
আচ্ছা, এটা কি বারান্দা বা কিচেনে ইউজ করতে পারবে?
আর এটা হলো আপনার মনে করেন যে আপনার 3D নকশা করা, লেকার করা, সেগুনের ফুল শাড়ি, লেকার পলিশ কমপ্লিট করা, অল কমপ্লিট ২৮,০০০ টাকা পড়বে।
হুম হুম। আচ্ছা, এটা অনেক গ্লেজের কাজ বাকি আছে, ঠিক আছে।
এটা গ্লেসের কাজ বাকি আছে।
আচ্ছা, এরপরে
আর কেউ যদি এরকম ন্যাচারাল নিতে চায় যে আমি ন্যাচারাল নিব, ন্যাচারাল নিলে এরকম পড়বে, সিম্পল ডিজাইন, সিম্পল যে ডিজাইন হোক, 2D design হলে আপনার ১৮,০০০ টাকা পড়বে ফুল শাড়ি।
একদম সিম্পল ডিজাইন না? আচ্ছা, এটা ১৮,০০০ টাকা, একদম র অবস্থায় ফুল শাড়ি।
আর যেটা আমি বললাম যে কম দামি, এটা যে কম দামি, এটা যে ৪,০০০ টাকা
এটা হচ্ছে সিজনিং ট্রিটমেন্ট ছাড়া, এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই।
ছাড়া, এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, কিন্তু এটা বাঁকা ফাঁকা হবে না, গুনে ধরতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা দেখেন, এই যে এটা মেইন ডোরের জন্য একজন নিচে, ফুল বডি 3D design, কিন্তু এটা হয়তো আপনার 4 ফিট বা 7 ফিটের, হ্যাঁ ডেউ 3D নকশা করা,
এটা কি 4 ফিটি? এটা কি 4 ফিটি করা নাকি? এটা কিন্তু ফুল ঢেউ ঢেউ 3D design আছে, পিছনেরটা 1.5 ইঞ্চির উপরে করা আছে।
হ্যাঁ এটা ডোকো হবে,
এটা কি লেকার হবে না এরকমই যাবে? এটা কি আপনার কাঠের ভিতর থেকে বের করা না?
এটা কাঠের ভিতর থেকে বের করা, এটা ফুল বডি ডিজাইন, এই corner to corner ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, full body design করা।
এটা দাম পড়বে হলো আপনার মাত্র ৮,৫০০ টাকা, 3D design সহ।
এটা প্রাইস মাত্র ৮,৫০০ টাকা হলে এই ডিজাইনটা নিতে পারবেন।
হ্যাঁ আরো দরজা আছে দেখেন, আমি দেখাই,
পিছনে তো আরো দরজা দেখতে পাচ্ছি আমরা, পিছনে কিন্তু ভাইদের কারখানা, এখানে কিন্তু কাজ চলে, আমরা একটু দেখাই আপনাদেরকে।
এই যে দেখেন আরো এই যে 3D নকশা আছে, এটা 2D design, এটা ৭,০০০ টাকা।
এই যে
আর এই যে দেখেন, এই যে বড় সাইজে যদি 3D কেউ নেয় তাহলে হবে ৮,৫০০ টাকা, ৮,৫০০, এই যে ৮,৫০০।
৭,০০০ টাকা। হুম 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 ৮,৫০০ টাকা। এগুলো সব 3D design.
এগুলো লেকার পলিশ হবে, এই যে ছোটোগুলো আছে, এই যে দেখেন এগুলো লেকার বার্নিশে কাজ চলতেছে।
এই যে এগুলো কিন্তু লেকার বার্নিশ হবে, দেখতে পাচ্ছেন। এটা প্রাইস কত পড়বে?
এটা পড়বে এই যে ৭,৫০০ টাকা,
৭,৫০০ টাকা। ওকে, এটা সেম,
এই যে 2.5 ফিট সাইজ ৭,৫০০। এটা হলো ডাবল ডোর আর কি, এটা ডাবল ডোর, হ্যাঁ ডাবল ডোর।
এটা দুইটা ডাবল ডোর হবে। দেখেন কত নিখুঁত ফিনিশিং দেওয়া আছে।
এই দেখেন কত নিখুঁত ফিনিশিং, সম্পূর্ণ মেশিনে করা।
আচ্ছা, আর এইখানে এগুলো 2D।
এই যে এটা 3D ৮,৫০০, আর এই 2D গুলো ৭,০০০।
হুম হুম আচ্ছা,
এগুলো সবগুলো মালে আপনি 30 বছর লিখিত গ্যারান্টি পাবেন, সবগুলা মালে।
2D 3D সবগুলোতেই। আচ্ছা, হুম হুম হুম
আমাদের এখানে সমস্ত কাজ হয়। এই যে দেখেন, এই যে আরো এই যে কেউ যদি সিম্পল ডিজাইন চায়, এই যে সিম্পল ডিজাইন, এগুলো সব ডোকো হবে।
আচ্ছা, এগুলো কিন্তু ডোকু পেইন্ট হবে, ঠিক আছে?
এগুলো এই যে আপনার যে কোনো, এই যে যে কোনো ডিজাইন নিতে পারবে, হ্যাঁ যে যেটা চায় ওটাই দেওয়া যাবে, অসুবিধা নেই।
মানে আপনার লোক লেকার ডোকো হ্যান্ড পলিশ যে যেটা চায় ওইটাই দেওয়া যাবে। আচ্ছা
এগুলো ফিনিশিং করার পর আমি একটা ভিডিও দিব তার ফ্ল্যাটে যে,
আচ্ছা, মানে এগুলো ফুল যখন ডোকু পেইন্ট কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আমাদের ওখানে ইন্টেরিয়রের কাজও চলতেছে, তাদেরকে আমি ইন্টেরিয়র কেউ যদি দরকার পড়ে তাহলে আমরা করে দিতে পারবো, অসুবিধা নেই।
আচ্ছা, আপনাদের চৌকাঠের প্রাইসটা একটু বলে দেন ভাই আমাদেরকে।
চৌকাটের প্রাইস সর্বনিম্ন কেউ যদি নেয় ৩,০০০ টাকা পড়বে।
৩,০০০ টাকা চৌকাঠের প্রাইস।
এই যে বাইরে দেখেন চৌকাট রাখা আছে,
আমরা তো আগের সব ভিডিওতে কারখানা দেখাইছি, এই ভিডিও থেকে কারখানা তো দেখাবো না নাকি ভাই?
না আজকে বৃষ্টি বাদলের দিন কারখানা দেখানোর দরকার নেই।
আমরা চৌকাঠ দেখাই দিচ্ছি, এখানে দেখেন। আচ্ছা ভাই, চৌকাঠের প্রাইসটা একটু বলে দিন।
৩,০০০ টাকা মেহগনি।
৩,০০০ টাকা মেহগুনি, সেগুন নিলে।
কেউ যদি সেগুন নেয় ৮,০০০ টাকা পড়বে, লোহা কাঠ নিলে ৭,০০০ টাকা পড়বে, ৬,৫০০ টাকা পড়বে।
আচ্ছা, আমরা দেখাচ্ছি ব্যানারটা, এই যে দেখেন, এটা হচ্ছে VIP ডোর কালেকশন। এখানে কিন্তু দেখেন অ্যাড্রেস সহ আছে 125 নম্বর দোকান, বছিলা ব্রিজ সংলগ্ন, হাই স্কুল, এটা হচ্ছে high school রোড বলে এটাকে, তাই না?
High school রোডে, high school রোডে।
আচ্ছা, এর বাইরে কিন্তু এখানেও আছে, ঠিক আছে, সব জায়গায় কিন্তু লেখা আছে। আপনারা কিন্তু অবশ্যই ভিডিও কল দেখে 100% শিওর হয়ে তারপর মাল অর্ডার দিবেন।
আপনি দোকান দেখবেন, শোরুম দেখবেন, তারপর অ্যাডভান্স করবেন।
আচ্ছা,
অ্যাডভান্স করার কারণটা হচ্ছে সেটা কিন্তু কাস্টমাইজ অর্ডার, আপনার সাইজে বানানো হয়েছে। দেখেন এটা কিন্তু 3.5 ফিটের থেকে 1 ইঞ্চি কম আছে এই দরজাটা, এটা কিন্তু অন্য কেউ নিবে না, আর এই ডিজাইনটা অন্য কারো না অপছন্দ হতে পারে, ঠিক আছে।
সো এটা যদি আপনি না নেন তাহলে কিন্তু এই মালটা বিক্রি হবে। হুম হুম হুম
এটার জন্য আমরা শুধু বুকিং মানিটা নেই।
বুকিং মানিটা জাস্ট সিকিউরিটি মানি,
আপনি সর্বনিম্ন আপনি দরজা প্রতি 1000 টাকা অ্যাডভান্স দিলেন, বাকি টাকা কুরিয়ারে যাবে, মাল নেবেন, পছন্দ করবেন, দেন আপনি টাকা দিয়ে মাল নেবেন।
তারপরে টাকা
আর যদি পছন্দ না হয় আপনার মাল চলে আসবে, আপনার টাকা ব্যাক করে দেওয়া হবে।
ফেরত দিয়ে দেবেন। সময় কতদিন দিতে হয়?
সময় ন্যাচারাল মালের জন্য 7 থেকে 10 দিন, আর যদি কেউ ডোকো লেকার করে নেয় তাহলে 15 থেকে 20 দিন সময় দিতে হবে আমার।
আচ্ছা, ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা প্রবাসী আছেন তারা এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।